তাড়াতাড়ি বাইর হর। আল্লাহ রহমত করো। আল্লাহু আকবার। আল্লাহ মাফ করো আল্লাহ। ওরে আল্লাহ। ওরে বাবা। এ ওই ঘর খালি কর। তাড়াতাড়ি খালি কর। ওরে আল্লাহ। ওরে বাবা, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওই ঘর খালি কর। ওরে বাবা, ওই যে গ্যাস, গ্যাস ওই যে ফাটে গেছে। দিছে, দিছে, দিছে। আল্লাহ, আল্লাহ। আল্লাহ মাফ করো। আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ। আল্লাহ আকবার। আল্লাহ মাফ করো। এই ঘর তাড়াতাড়ি ফেলাই দিলি ভালো হতো মনে হয় ঘর। এই ঘরের ফ্লোর টোলর মানে ফেলাই দিলি ভালো হতো রে। হ্যাঁ। আব্বা, এদিক। এদিক দে, এদিক দে। আল্লাহ আকবার, আল্লাহ। দাঁড়া, দাঁড়া, সরে আয়, সরে আয়। সরে আসো, এদিক, এদিক। দিছি, দিছি, দিছি। দিছি। আল্লাহ রহমত করো। এই ঘর ফেলাই দিতে পারলি মানে ভালো করে নিছে। এই ঘর খান মানে ঝাড় হতো। ওরে বাবা। প্রচুর তাপ, প্রচুর তাপ। শিয়ার দে রে। আল্লাহ রহমত করো। আরে আল্লাহ রহমত করো। এ বালি মার, বালি মার। এই ঘরে সামনে নাকি দেখ। বালি মার। বালি মার।
আরে, এ আগুনে মুখ পুড়ে যাচ্ছে।
ও বাবা, এ তাপ রে। ও বাবা, আল্লাহ আকবার। আল্লাহ রহমত করো। এই ঘর মানে খালি হতো হে। এই ঘর মানে খালি হতো রে। এই ঘর খালি হতো রে। দাঁড়, এই ঘর ছাড়ে। ওরে বাবা। ওরে বাবা, বাবা। আপনি চিন্তা। ছাড়েন। ছাড়েন। আরে মামা, ইনকা। দৌড় দে, দৌড় দে। আরে দাঁড়া, রইছে কা, এই ঘর খান ফেলাও। এই ঘর খান ফেলাও, দৌড় দাও। এই ঘর খান ফেলাও রে। এই ঘর খান ফেলাও। এই ঘর খান ফেলা। আরে এই ঘর ফেলা, দৌড়ো। দাঁড়া, রইছে কা, এই ঘর খান ফেলা, দৌড়ো। এই ঘর খান ফেলা, দৌড়ো। আরে এই ঘর খান ফেলা রে দাদা, দৌড়ো। দৌড়ো, দৌড়ো, এই ঘর খান ফেলা। এই ঘর খান ফেলা, দৌড়ো, মার। আরে কাছে দে মার। কাছে দে মার। কাছে দে মার। বাবা, এই ঘর খান ফেলা। এই ঘর খান ফেলা রে। এই ঘর খান ফেলা। আরে এই ঘর ফেলা, এই ঘর ফেলা, দৌড়ো। আরে এই ঘর ফেলা, দৌড়ো, দাঁড়া রইছে কা। এই ঘর ফেলা, দৌড় দে। দৌড় দে, এই ঘর ফেলা।
আরে দৌড়, এই গর্তে দাঁড়ায় রয়েছে কা? কি দাও দাঁড়ায় এই গর্তে দৌড় দাও। দিছি। এই দৌড় দাও এই গর্তে।